আগামী 25শে জানুয়ারি শনিবার পরম পবিত্র ষটতিলা একাদশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু ধর্মে মাঘ মাসের ষটতিলা একাদশীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই দিন স্নান ও দানের পাশাপাশি উপবাস ও ব্রত পালনকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ষটতিলা একাদশীতে বাবা সত্যনারায়ণ, মা লক্ষ্মী এবং তুলসী দেবীর পুজো করলে সংসারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। ষটতিলা একাদশীর দিন যে কোনো পবিত্র নদীতে স্নান করলে পাপ নাশ হয়ে প্রচুর পুণ্য লাভ হয়। পদ্মপুরাণে বলা হয়েছে, মাঘ মাসে শ্রীহরি বিষ্ণু গঙ্গা স্নান করে যতটা খুশি হন, পুজোয় তিনি ততটা খুশি হন না। পুরাণ অনুসারে গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। তখন প্রায়শ্চিত্ত করতে ইন্দ্র মাঘ মাসে গঙ্গায় স্নান করেছিলেন এবং এরপর তিনি অভিশাপ থেকে মুক্তি পান। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা ষটতিলা একাদশীর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, এমনকি সন্তানহীনতা পর্যন্ত হতে পারে। এছাড়া কারণে অকারণে ঘরে বাইরে সৃষ্টি হবে অশান্তি। আপনি ভালো কাজ করলেও লোকে সেটাকে ভুল বুঝবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি ষটতিলা একাদশীতে কোনো ব্রত বা উপবাস পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি 24শে জানুয়ারি 2025 শুক্রবার সন্ধ্যা 7টা বেজে 27 মিনিট থেকে শুরু হবে এবং পরের দিন 25শে জানুয়ারি 2025 শনিবার সন্ধ্যা 8টা বেজে 32 মিনিট পর্যন্ত থাকবে। উদয় তিথি অনুসারে 25শে জানুয়ারি শনিবার ষটতিলা একাদশী পালিত হবে। যদি কেউ ভক্তি ও বিশ্বাসের সাথে ভগবান কৃষ্ণের নির্দেশিত পথে এই একাদশীর দিনটি পালন করেন, তবে এই জীবনে সুখ এবং পরকালে মুক্তি এই দুটোই তিনি পাবেন। প্রত্যেক সনাতনী হিন্দুর ষটতিলা একাদশীর দিনটি অবশ্যই কৃষ্ণের কথা অনুসারে মেনে চলা উচিত। ভগবানের নাম এবং জপ, ধ্যান ইত্যাদি করার জন্য ষটতিলা একাদশী অত্যন্ত অনুকূল একটি তিথি। নিষিদ্ধ খাবার তথা সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো পুঁই শাক।
খাদ্যগুণে ভরা পুঁইশাক ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ একটি শাক এবং পুঁইশাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই একাদশীর দিন বাড়িতে পুঁইশাক রান্না করবেন না এবং কোনোভাবে খাবেনও না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, মসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ আর সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মূলো বা মূলা। ষটতিলা একাদশীর দিন লাল বা সাদা মূলা এবং এর থেকে তৈরি তরকারি বা অন্য কোনো খাবার খাবেন না। ষটতিলা একাদশীতে মূলা খেলে গ্যাস, বদহজম বা বমির মতো সমস্যা দেখা দিতে পারে। এই দিন মূলা খাওয়ার ফলে থাইরয়েডের সমস্যাও বাড়তে পারে। তাই থাইরয়েডের রোগীদের মূলা খাওয়া এড়িয়ে চলতে হবে। এছাড়া ডায়াবেটিস বা সুগার রোগীদের জন্য ক্ষতিকারক হতে পারে মূলা। মাঘ মাসে মূলার মধ্যে একটি বিশেষ ধরনের জীবাণুর সংক্রমণ ঘটে। এই সময় মূলা খেলে ওই জীবাণু মানুষের রক্তের সাথে মিশে গিয়ে প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। এর ফলে সন্তানহীনতা রোগ দেখা দেয়। তাই আয়ুর্বেদ শাস্ত্রে নারী, পুরুষ এবং ছোট বড় সবাইকেই মাঘ মাসে মূলা খেতে মানা করা হয়েছে। এছাড়া ষটতিলা একাদশীর দিন কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা সাধারণত নিরামিষ আহার করেন না এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় খাবার গ্রহণ করেন, ষটতিলা একাদশী ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ রাখলে পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। ষটতিলা একাদশীর দিন তুলসী পুজো করলে ধনলাভ হয়। উপোস করতে না পারলেও এই ষটতিলা একাদশীতে নিয়ম মেনে নারায়ণের পুজো ও স্নান দান ইত্যাদি করুন। এর প্রভাবে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। ষটতিলা একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, তেমনি এই দিন কাউকে অন্নভোজন করালেও নরকবাসী হতে হয়। তাই একাদশীর দিনটি পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তন এবং গীতা পাঠ বা ভাগবত পাঠের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
ষটতিলা একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো শিম। ষটতিলা একাদশীর দিন বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এদিন শিম খাবেন না। এই দিন শিম খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং ষটতিলা একাদশীর দিন কোনোভাবেই শিম মুখে তুলবেন না। এছাড়া ষটতিলা একাদশীর দিন চুলদাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় গুরুদেব।